হিন্দু ব্যক্তি যদি আসসালাম আলাইকুম বলে তবে তার জবাব কি দেওয়া উচিত ভাইরা ইসলাম আমাদেরকে অন্য ধর্মের মানুষদের সাথেও সৌজন্যতার শিক্ষা দেয় আমরা একটা সমাজে যখন বসবাস করব বিভিন্ন ধর্মের মানুষ অন্য অন্য ধর্মের মানুষের সাথে আমাদের সৌজন্য সম্প্রীতি সৌহার্দ্য থাকবে আল্লাহ তাল কোরআনে বলেছেন যে সমস্ত ভিন্ন ধর্মের মানুষেরা অন্য ধর্মের মানুষেরা যারা মুসলমান না তারা যদি তোমাদের উপরে যুদ্ধ চাপিয়ে না দেয় তোমাদের দেশ থেকে বের করে না দেয় সহাবস্থান করে তাহলে সেক্ষেত্রে তাদের প্রতি ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ নিষেধ তো করেনই না বরং ন্যায়নিষ্ঠ আচরণকারীকে আল্লাহ ভালোবাসে তাহলে তাদের সাথে ন্যায়নিষ্ঠ আচরণ করতে হবে এখন সে আপনার সাথে কথা বলেছে আপনি পাল্টা জবাব দিবেন সে আপনার সাথে সুন্দর আচরণ করছে আপনি অবশ্যই সুন্দর আচরণ করবেন সে আপনাকে একটা কথা বলে অভিবাদন জানিয়েছে আপনিও জবাব দিবেন কিন্তু আসসালাম আলাইকুম প্রথম কথা হলো যে সালাম এটা আল্লাহ তালার গুণবাচক নাম যে আল্লাহর আল্লাহর প্রতি বিশ্বাস করে না গুণবাচক নামে বিশ্বাস করা তো অনেক পরের কথা ঠিক না বে ঠিক অতএব তিনি যদি আপনাকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলেন আপনি সৌজন্যতার খাতিরে অবশ্যই জবাব বলবেন ওয়ালাইকুম কি বলবেন আলাইকুম আর এছাড়া সাধারণ যে অভিবাদন সেগুলো জানাতে কোনো সমস্যা নেই যেমন সে আপনাকে গুড মর্নিং বলল থ্যাংক ইউ বললো আপনি ওয়েলকাম বললেন আপনি স্বাগতম বললেন এ জাতীয় যে আপনার সচরাচর যে সমস্ত অভিবাদনগুলো করা হয় সেগুলো করাতে কোনো অসুবিধা নাই তবে ইসলামের এই অভিবাদনটা এটা যেহেতু ইমানের সাথে সংশ্লিষ্ট অনেকটা অতএব এটা ইমানদারদের জন্য রিজার্ভ যদি আল্লাহর প্রতি কারোর ইমান নাই এরকম কেউ আপনাকে সালাম দিয়ে দেয় আপনি অবশ্যই সৌজন্যতা তার প্রতি দেখিয়ে তাকে রিপ্লাই বা জবাব দিবেন অনেক তবে যেটা বলছিলাম অন্য ধর্মাবলম্বী মানুষদের সাথে আমাদের সহাবস্থান সুন্দর আচরণ লেনদেন করা হাওলাত দেওয়া হাওলাত নেওয়া তার কাছ থেকে আপনার সে কোনো উপরক্ষণ দিলে হালাল হসটা গ্রহণ করা তাকে কোনোটা দেওয়া নবী করিম সাল্লাহ সাল্লাম অনেক মুসলিমের বাসায় দাওয়াত খেয়েছেন তাদেরকে খাইয়েছেন তাদের অধীনে কাজ করা তাদেরকে কর্মী হিসাবে নিয়োগ দেওয়া এগুলো সবগুলো যায় আছে প্রতিবেশী হিসাবে অন্য ধর্মের অনুসারী হলেও তার প্রতি সদাচরণ করা এগুলো সব করতে হবে তবে আপনার অন্তরের অন্তঃস্থলে একেবারে অন্তরঙ্গ বন্ধুত্ব যেটাকে বলা হয় সেটা আপনি আল্লাহর জন্য আল্লাহর রাসুলের জন্য এবং আল্লাহর খাতিরেই শুধু নিবেদন করবেন